কা,
ق
হ্যাঁ এটা বলো।
ولنذيقنهم من عذاب غليظ।
গয়নটা গোল করে ফেলছে। গ গ গয়নটা ভিতর থেকে।
ولنذيقنهم من عذاب غليظ।
গলিজ, গলিজ, এই যে ঠোঁটটা এমন করছো তুমি, গলিজ, গ গলিজ, গলিজ। সব কাজ হয়েছে ভিতরে, সব কাজ ভিতরে, মুখের ভিতর থেকে আওয়াজ করবা, শুধু পেশের সময় আর ওয়াও এর সময় ঠোঁটটা গোল করবা, বাকি কাজ সব ভিতরে, আওয়াজ ভিতর থেকে বের করবা। হুম,
ولنذيقنهم من عذاب غليظ।
তুমি তোমার চেহারার দিকে তাকায়া পড়ো, আবার বলো। হ্যাঁ,
ولنذيقنهم من عذاب غليظ।
ঠোঁট গোল হয়ে যায় না, ঠোঁট গোল ছাড়া পড়ো।
غليظ।
ওয়ালা নদী, এই যে কন্যা কন্যা কন্যা, কন্যা হইল কেন?
ولنذيقنهم
ঠোঁটটা গোল হচ্ছে কেন? বলছি না গোল হবে না, ঠোঁট লড়বেই না, ঠোঁট লড়াবা না। ক, এই যে
ولنذيقنهم
খেয়াল করে পড়ো।
ولنذيقنهم من عذاب غليظ।
ওয়ালানুযীকা কা কন্যা, এটা লড়বে না। কন্যা কন্যা,
ولنذيقنهم
বলো কা, কফ জবর কা,
قاف زبر قا
কা, মুখ চারটা আঙ্গুল ভিতরে দাও, কা, আঙ্গুল দাও ভিতরে, চারটা আঙ্গুল ভিতরে দাও।
قا
হ্যাঁ বলো, একশো বার বলো কা, একশো বার বলো।
قا
আঙ্গুল দাও, চারটা আঙ্গুল দাও।
قا
হ্যাঁ ধরে দিয়ে বলো, বলো, বলতে থাকো। কা, ছোট কেন, ছাড়ো কেন?
قا
কা কা বলো, কা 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 বলো,
قا قا قا
জোরে জোরে।
قا قا
হ্যাঁ বলো জোরে। ছাড়ছে কেন? ছাড়বা না।
قا قا
একশো বার বলো, একশো বার, একশো বার বলবা।
قا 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 ক
কা কা ক ক ক।
ক।
হ্যাঁ বলো। হুম হুম
ক।
জোরে বলো, জোরে।
ক।
হুম বলো, বলতে থাকো, থামবা না।
ক ক ক ক।
হুম গ বলো, গ গ।
ক।
হ্যাঁ
গ।
হ্যাঁ বলো।
গ গ ক।
বলো, বলতে থাকো, বলতে থাকো।
অ
হুম হুম।
ক।
ক কফ ক।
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 হ্যাঁ বলো। আ আ আ আ আ। হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ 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 বলো, হ্যাঁ জোরে জোরে।
হা।
হুম
হা। হা।
হুম
হা।
বলো, আরো জোরে বলো।
হা।
হবে না কি লিখে? হইতে হবে, হবে না কেন? আরো জোরে বলো,
হা।
বলতে থাকো, সবগুলি বলো, যেগুলি বলছি এগুলি বলো। হা আ ক গ বলো, র। হ্যাঁ
ও। হা।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
হা।